তাহলে মানুষ পোশাক পরবে, গরু উলঙ্গ থাকবে, এটাই কথা কয় না। মানুষ পোশাক পরবে, গরু উলঙ্গ থাকবে, এটাই স্বাভাবিক। এটা কার বিধান? যেরকম কার বিধান? উল্টা বুঝলে হবে না। যদি কেউ পণ্ডিতি করে গরুর লুঙ্গি প্যান্ট পায়জামা জাঙ্গা ভরায়, তাহলে বুঝতে হবে গরু ঠিক আছে, গরুওয়ালার মাথায় গন্ডগোল। গরু ঠিক আছে, গরুওয়ালা মাথায় গন্ডগোল। দোতলার ছাদ ঢালাই হবে, হেড মিস্ত্রি যে পরিমাণ খোয়ার দরকার পাইছে, লেবাররে ডাক দিয়ে কইতেছে অযথা আদলা ইটার দরকার নাই, আদলা তিন পোয়া যা আছে বাচ্চা বাচ্চা রাস্তার ফালা। তবে হইনা রাখ, রাস্তার ফালানোর সময় মানু দেখা ফালাইছে। এই ব্যাককলে করছে কি, আদা ইডা লইয়া আদলা ইডা লইয়া বই রইছে। ওই যে হেড মিস্ত্রি কইছে মানু দেখা ফালাইছে, যখন মানু যায় তখন ডুব কইরা আদলা ইডা ফালায়, মাথা ভাইটা গেছে, গন্ডগোল লাগিয়া গেছে। বিচার বইছে, সালিশের মাতবর ডাক দিয়ে কইতেছে যে তুই এই কাম করছত কেরে? ডাক দিয়ে কয়, দোষ আমার না, দোষ আঙ্গ হেড মিস্ত্রির। সিলেট বিভাগ, হবিগঞ্জ জেলা, মাধবপুর থানা, শাহজাহানপুর ইউনিয়ন, তেলিয়াপাড়া এলাকার এই অঞ্চলের মানুষদের জন্য আমি আন্তরিকতার দাবি নিয়ে বলতে চাচ্ছি, আমি মানুষটি আপনাদের কাছে মোটেও অপরিচিত নয়। আমার সুর ও ঝঙ্কার, কথা বলার স্টাইল, ফ্যাশন এবং ভাষার শৈল্পিকতা, সৌন্দর্য, বক্তব্য দেওয়ার অলঙ্কার যে বিষয়গুলি আপনারা কিছুটা হলেও পূর্ব পরিচিত, আমিও আপনাদের পুরনো পরিচিত মানুষ। এই লক্ষ্যে আমি জানতে চাচ্ছি প্রিয় বাবারা, ভাইরা, মা, আপনারা সবাই কেমন আছেন? জি, জাতির শ্রেষ্ঠ সন্তানদের মধ্যে অন্যতম আলেমে দ্বীন, খতিবুল উম্মাহ, বিশ্বনন্দিত ওয়ায়েজ আল্লামা হাফিজুর রহমান সিদ্দিকী, কুয়াকাটার হযরত, তিনি তেনার সময় মতো যথাযথভাবে উনি মঞ্চে আসবেন, আপনাদের সামনে মূল্যবান তাকরীর নসিহত পেশ করবে। আমি এখানে এসেছি, আমার বক্তব্য দেওয়ার মতন এখানে যোগ্যতা, দিকদক্ষতা, অভিজ্ঞতা ইস্তেদাদ এটা আমার কিচ্ছুই নাই, শুধুমাত্র আমার স্নেহের এবং আমার ডাইন পাশে যিনি বসা আছেন ওনার আদরের ছাত্রের এবং পাশাপাশি আপনাদের এলাকাবাসীর মহাব্বতের প্রমাণ দিতেই আজকে আমি এখানে এসেছি আপনাদের কাছ থেকে দোয়া নেওয়ার জন্য। তো আমি একটু অনুরোধ করব, মেহরবানি করে যতটুকুন সময় কথা বলবো একটু মনোযোগী হয়ে যাই। এর আগে আসেন, আজকে এখানে যিনি কথা বলেছেন, যিনারা পা রেখেছেন, ভাষণ দিয়েছেন, আমাদের সেরেতাজ উস্তাদুল উলামা শেখুল হাদিস আল্লামা সাজিদুর রহমান দামাত বারাকাতুল আলিয়া কথা বলেছেন, বন্ধুবর মাওলানা নাসির উদ্দিন আনসারী সাহেব আরো কথা বলেছেন, অনেক ওলামা একরামগণ, ছোট বড় নবীন প্রবীণ তরুণ যত ওলামা একরাম এখানে কথা বলেছেন বলবেন, আল্লাহ প্রত্যেকের হায়াতের মধ্যে ভরপুর বারাকা দান করেন। বলেন না আমিন, আবার বলেন আমিন। জি মোহতারাম হাজিরিন, আপনারা জানেন এটা মাদ্রাসার মাহফিল, মাদ্রাসায় ইলমি দ্বীন শিক্ষা দেওয়া হয়। আমি পবিত্র কোরআন কারীমের সূরাতুল ওয়াকিয়া থেকে ছোট্ট একটা আয়াতে কারীমা তেলাওয়াত করেছি এবং হাদিস পাঠ করেছি, ছোট্ট একটা হাদিস। এর আলোকে আমি যতটুকুন সময় কথা বলার কর্তৃপক্ষের নির্দেশ অনুযায়ী আমার সময় হবে, আমি ততটুকুন সময় কথা বলবো। তো কোন বিষয়ের উপর কথা বলবো এই বিষয়টা আমি আগে আপনাদেরকে একটু বলতে চাচ্ছি, ধারণা দিতে চাচ্ছি। আমরা মানুষ হিসাবে আমরা সবাই জানি, সবাই বুঝি, গরু উলঙ্গ থাকবে, মানুষ পোশাক গ্রহণ করবে, এটাই স্বাভাবিক। আপনারা দাদা কথা বলছেন না যে বলেন, গরু উলঙ্গ থাকবে, মানুষ পোশাক পরিধান করবে, এটাই কথা বলেন, কথা বলেন। মানুষ পোশাক পরিধান করবে, গরু উলঙ্গ থাকবে, এটাই স্বাভাবিক। কেউ যদি পণ্ডিতি করে গরুকে লুঙ্গি প্যান্ট পায়জামা জাঙ্গা ভরা চোখে চশমা দেয়, তাহলে বুঝতে হবে গরুওয়ালা গরু ঠিক আছে, গরুওয়ালার মাথার হেড অফিসে গন্ডগোল আছে। ভাইজান আপনারা তো আমাকে চিনেন, আমি ভাঙ্গাচুরা মানুষ, সাদা মাঠা মানুষ, সাদা পোশাক পরি, সাদাভাবে ঘোরাফেরা করি, সাদাভাবে কয়েকটা কথা বলি। মনে রাখবে, আবার বলতেছি, বলেন গরু উলঙ্গ থাকবে, মানুষ পোশাক গ্রহণ করবে, এটাই।
বলেন বলেন বলেন, জি নিজে বলবেন, ডান বাম লক্ষ্য করবেন কে বলে না। যারা কথার জবাব দিবে না, হকের পক্ষে একাত্মতা ঘোষণা করবে না, মনে করবেন বিগত জীবনে কয়েক বছর এক যুগের বেশি ভিন্ন একটা গ্রুপ ছিল, এখনো তাদের উপর ভিতর জাহের বাতেন থেকে ইসলামী যায় নাই। কথা বলেন ঠিক কিনা? আমরা জানতে চাই, আমি কেন বললাম যে গরু উলঙ্গ থাকবে, মানুষ পোশাক পরিধান করবে? আপনারা জানেন যে ইতিপূর্বে যে সরকার ছিল, সেই সরকার মহাদের পক্ষ থেকে শিক্ষা ব্যবস্থাকে ধ্বংস করার জন্য বান্দরের শিক্ষা, ব্যাঙ ডাকে ঘ্যাঙর ঘ্যাঙর, হাঁস ডাকে প্যাক প্যাক, সাইকেলের রিং বাজে কিরিং কিরিং, এই ধরনের কিন্তু একটা শিক্ষা ব্যবস্থা চালু করার পায়তারা চালাইছিল। তার মানে গরুরে লুঙ্গি প্যান্ট পায়জামা পরানোর একটা কারসাজি করেছিল। কথা বলেন, কথা বলেন। তাদেরকে আজকের এই দিনের বেলার ঐতিহাসিক সম্মেলন থেকে স্নেহের বন্ধুবর হযরত মাওলানা বাংলার তরুণ আলেমে দ্বীন বাংলার সুললিত কণ্ঠস্বর হযরত মাওলানা শোয়েব আশরাফির মাহফিল থেকে, মাদ্রাসার মাহফিল থেকে উচ্চ আওয়াজে বলে দিতে চাই যে এই দেশটা রাম বাম চ্যাটার্জি মুখার্জি গঙ্গোপাধ্যায় চট্টোপাধ্যায় হরিদাস পাল ল্যাং সেন দাদাবাবু আউল বাউল ওয়াটওয়ালা জটওয়ালা আনজুত্তি গানজুত্তি তসলিমা নাসরিন দাউদ হায়দার কবুর চৌধুরী ডক্টর আহমদ শরীফ সহ কোন নাস্তিক মোরতাদ, এমনকি দেশীয় যে বাউল ছিল, বয়াতি ছিল, মমতাজের একার দেশ নয়। আপনারা কথার জবাব দিতে ভয় পাচ্ছেন বুঝি? ভেবেছেন শরীয়তপুরী বুড়ো হয়ে গেছে, আর মনে হয় জোর টোর নাই। কথা বলে না, জোরে কথা বলেন ভাইজান। মাইকের সাউন্ড, এই যে তুমি কি ওয়াজ শুনো, তুমি মাইক ঠিক করো না। হ্যাঁ, ও ধান্দায় ঘুরে গেছে। জি জি, মাইকের সাউন্ড আরো বাড়াও, এই মনিটরে আরো সাউন্ড দাও, আমার কানে সাউন্ড লাগবে তো। আমরা পরিষ্কার করে বলতে চাই, দেশটা ওলামায়ে কেরামের দেশ। দেখেন তো ভাই, কোন লোকটা জবাব দেয় না? যেই লোকটা জবাব দিবে না, মনে করবেন এই হেলে হে গুরু ফেললো। দেশটা ওলামায়ে কেরামের দেশ, দেশটা টুপিওয়ালা দাড়িওয়ালাদের দেশ, দেশটা আল্লাহওয়ালাদের দেশ, দেশটা ইসলামী রাজনীতি করেনেওয়ালা কর্মীদের দেশ। এই দেশে ইসলাম ছিল, ইসলাম আছে, ইসলাম থাকবে। যারা ইসলামকে মানবে না, পছন্দ করবে না, তারা এই দেশে থাকতে পারবে না, দাদার দেশে পালাতে বাধ্য হবে।
মোহতারাম হাজিরিন, আবারও আমি রিপিট করছি, I repeat, please attention please, আমার কথাগুলি শোনেন দাদা। বাদাম খাচ্ছেন, বাদামওয়ালা যদি ভিতরে ঢোকে আপাতত ওনার বাই করে 200 টাকা লাগলে আমার কাছ থেকে নিয়ে যাক, তাও মানুষের ওয়াজ শোনার মধ্যে ব্যাঘাত যেন না ঘটায়। কথা কন ঠিক কিনা? আমরা বিগত জীবনে কথা বলতে পারি নাই, কেউ সর্ষের তেল গায়ে দিয়ে উঠছিলাম, কেউ সালার চট বাইন্দে উঠছিলাম, কেউ হামলা মামলার ভয়ে কথা বলতে পারি নাই। যদিও দুই একটা কথা বলেছি, তার আবার জবাব দিতে হয়েছে। এখন ইনশাআল্লাহ হকের পক্ষে হকের বাতি জ্বলে উঠেছে, এই বাতি কেউ নিভাতে পারবে না, পারবে না, পারবে না। মোহতারাম হাজিরিন, কষ্ট হচ্ছে আপনাদের? যারা বলেন কষ্ট হচ্ছে? এক কথায় আমরা আছি, ইসলামের পক্ষে থাকব, যদি জীবন দিতে হয় ইসলামের পক্ষে জীবন দিতে রাজি আছি, বাতিলের কাছে মাথা নত করতে রাজি নাই। আল্লাহ আল্লাহ বলতে বলতে নবীর প্রেমে চলতে চলতে মরণ যেন হয় আমাদের, মরণ যেন। কথা কয় না, কথা কয় না। আরে হবিগঞ্জ তো নবীর এশকের দেশ, কথা বলে না। আল্লাহর প্রেমের দৃষ্টি, কথা বলেন ঠিক কিনা? আল্লাহ ওয়ালাদের দৃষ্টি হবিগঞ্জ জেলা, কথা বলেন। তা আল্লাহর পক্ষে গাইতে কি কোনো বাধা আছে? কোনো সমস্যা আছে? তাহলে বলেন না, আল্লাহর কাছে বলেন না, আমাদের মরণ যেন হয় আমাদের। সবাই কেউ জবান বন্ধ রাখবেন না। আমাদের মরণ যেন হয় আমাদের। আল্লাহ আল্লাহ বলতে বলতে নবীর প্রেমে চলতে চলতে, আল্লাহ আল্লাহ বলতে বলতে নবীর প্রেমে চলতে চলতে মরণ যেন হয় আমাদের। যুবক ভাইরা জবান খুলে বলো, আমাদের মরণ যেন হয় আমাদের। সামনের ভাইরা চুপ থাকেন দেখি, পিছনের ভাইরা হকের পক্ষে মরতে চায় কি চায় না। আমাদের মরণ যেন হয় আমাদের। মাশাআল্লাহ আওয়াজ আছে। এবার পিছনের ভাইরা চুপ থাকেন, সামনের ভাইরা। আমি বাদামওয়ালা ভাইকে বলছিলাম, পায়ে ধরে বলতেছি ভাই, আপনার দুটো পায়ে ধরলাম, বিনয়ের সহিত বললাম, আপনি আপাতত বাদাম বেচা বন্ধ করেন।
আমাদের মডল যেন হয় আমাদের, যারা দাঁড়ায় আছে সবাই বলবেন, আমাদের মডল যেন হয় আমাদের। আল্লাহ আল্লাহ বলতে বলতে নবীর প্রেমে চলতে চলতে মরণ যেন হয় আমাদের। মাশাআল্লাহ, মারহাবা। আমাদের মরণ যেন হয় আমাদের। দিনের পথে চলতে গিয়ে মুমিন, দিনের পথে চলতে গিয়ে হকের কথা বলতে গিয়ে মরণ কালে কালমা যেন নসিব হয়, আমাদের মরণ যেন হয় আমাদের। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। আল কোরআনের আলো, আল হাদিসের আলো, কোরআন হাদিস যেখানে, আলেম ওলামা যেখানে, নারায়ে তাকবীর। তাহলে মানুষ পোশাক পরবে, গরু উলঙ্গ থাকবে, এটাই কথা কয় না। মানুষ পোশাক পরবে, গরু উলঙ্গ থাকবে, এটাই স্বাভাবিক। এটা কার বিধান? যেরকম কার বিধান? উল্টা বুঝলে হবে না। যদি কেউ পণ্ডিতি করে গরুর লুঙ্গি প্যান্ট পায়জামা জাঙ্গা ভরায়, তাহলে বুঝতে হবে গরু ঠিক আছে, গরুওয়ালার মাথায় গন্ডগোল। গরু ঠিক আছে, গরুওয়ালা মাথায় গন্ডগোল। দোতলার ছাদ ঢালাই হবে, হেড মিস্ত্রি যে পরিমাণ খোয়ার দরকার পাইছে, লেবাররে ডাক দিয়ে কইতেছে অযথা আদলা ইটার দরকার নাই, আদলা তিন পোয়া যা আছে বাচ্চা বাচ্চা রাস্তার ফালা। তবে হইনা রাখ, রাস্তার ফালানোর সময় মানু দেখা ফলায়। এই ব্যাককলে করছে কি, আদা ইডা লইয়া আদলা ইডা লইয়া বই রইছে। ওই যে হেড মিস্ত্রি কইছে মানু দেখা ফেলাই, যখন মানু যায় তখন ডুব কইরা আদলা ইডা ফালায়। মাথা ভাইটা গেছে, গন্ডগোল লাগিয়া গেছে, বিচার বইছে। সালিশের মাতবর ডাক দিয়ে কইতেছে যে তুই এই কাম করছত কেরে? ডাক দিয়ে কয়, দোষ আমার না, দোষ আঙ্গ হেড মিস্ত্রির। কেন? কয় হেড মিস্ত্রি আমারে কইছে মানু দেখা ইডা ফালাইস। কথা কয় না। বিগত জীবনে কিন্তু এরকমই ছিল। মন্দির ভেঙেছে তাদের দাদা বাবুরা, আর টুপিওয়ালা দাড়িওয়ালা মাদ্রাসার হুজুরদেরকে দেখে দেখে মিথ্যা মামলা দিয়েছে।
জেলখানা ভরিস, আয়না ঘর ভরিস, অমুক ঘর ভরিস, হুজুর দেখা ভরিস। কথা কয় না। যদি ধরছে, হুজুর জিজ্ঞেস করছে আমি তো কোনো রাজনীতি করি না, আমার বিরুদ্ধে কিসের মামলা? বলে উপরের নির্দেশ। তার মানে ওই লেবারে উপরের কর্তারা কয়ে দিছিল, ধর বেটা মৌলবীরে। যারা আলেমদের সাথে আলেমদের উপরে নির্যাতন চালায়, যারা আলেমদের নিধন করতে চায়, বাংলাদেশ থেকে যারা মসজিদ মাদ্রাসা বন্ধ করতে চেয়েছিল, ওয়াজ মাহফিল তাফসীর মাহফিল বন্ধ করতে চেয়েছিল, এমনকি ইসলামী রাজনীতি নিষিদ্ধ যারা করতে চেয়েছিল, তারাই আজকে নিষিদ্ধ হয়ে যাচ্ছে। এমন ভাবে নিষিদ্ধ হবে ইনশাআল্লাহ, বাংলার জমিনে আর কোনোদিন জায়গা হবে না। মোহতারাম হাজিরিন, আমার বন্ধুগণ, আমার ভাইরা, আমার বাবাজিরা, আমি শেষ কথা বলতে চাই। কোরআনুল কারীম সবচাইতে সম্মানের কিতাব বলেছেন কে? এই কোরআনুল কারীমের শিক্ষা দীক্ষা ছেলে মেয়েকে দিলে ছেলে মেয়ের দাম বাড়বে না কমবে? আর এই যারা শিক্ষা দেয় তারা দামি না বেদামি? তারা দামি না বেদামি? দামি। এই দামি সন্তানরা এত দামি, এজন্যে দামি, কোরআনুল কারীমের শিক্ষা তাদের ভিতরে আছে। কথা কন ঠিক কিনা? এই জন্য আমরা আজ থেকে ইনশাআল্লাহ পাক্কা নিয়ত করব, আমার ছেলেকে আমি ইঞ্জিনিয়ার বানাবো, ডাক্তার বানাবো, ঠিক আছে, কিন্তু প্রাথমিক শিক্ষাটা আমি মাদ্রাসা মক্তবের শিক্ষা দিয়ে দেব। ঠিক আছে না ইনশাআল্লাহ? আমার স্লিপ এসে গেছে। আসলে এখানে আমরা কেউ ওয়াজের জন্য আসি না, বয়ান তো করবেন খতিবুল উম্মাহ আল্লামা হাফিজুর রহমান সিদ্দিকী কুয়াকাটার হুজুর। কথা বোঝেন নাই? আমরা একটু বাগার দিয়ে গেলাম। বাগার বোঝেন? তরকারির বাগারটা জুই তৈলে তরকারিটা টেস্ট হয়, বোঝেন নাই? এটা বাগার দিয়ে গেলাম। হেলিকপ্টার আওয়ার পরে যেইভাবে গেছিল গা মানুষ, আবার দেখলাম নে বাগারের আওয়াজ পাইয়া বালাই আইছে। কথা কয় না। আমার বন্ধুগণ তো চলে তো যাবেন, 5 মিনিট সময় আছে, 2 মিনিটে বলে দেই। খালি মনে রাখবেন সবক একটাই, মরব হকের পক্ষে ইনশাআল্লাহ। আর বাড়িতে যাওয়ার সময় কুয়াকাটা হুজুরের কাছ থেকে দোয়া নিয়ে যাবেন আর মুখস্থ করবেন এই কবিতাটা। মাগো আমি পড়ব না এগার হাট্টি মাটিম টিম, মাদ্রাসাতে শিখবো এবার আলিফ লাম আর মিম।